ফিল্মের শুরুতেই দেখা যায় একটি জেলের দৃশ্য। প্রচণ্ড রোদে অনেক বন্দি পাথর ভাঙার কাজ করছে। সেই বন্দীদের মাঝেই দেখা যায় একজন জন র্যাম্বো। হঠাৎ এক গার্ড এসে তাকে কাজ থামাতে বলে, কারণ কেউ তার সঙ্গে দেখা করতে এসেছে। র্যাম্বো একসময় স্পেশাল ফোর্সের জন্য বহু বিপজ্জনক মিশন সম্পন্ন করেছিল, তাই তার সঙ্গে দেখা করতে এসেছেন কর্নেল ট্রাউটম্যান। র্যাম্বো কর্নেলকে দেখে কিছুটা অবাক হয়। কর্নেল গার্ডকে বলেন যে তিনি র্যাম্বোর সঙ্গে একা কথা বলতে চান। তারপর তিনি র্যাম্বোকে জানান যে সরকার আবারও তার সাহায্য চায়। আসলে ভিয়েতনামের ঘন জঙ্গলে এখনও বহু আমেরিকান সৈনিককে বন্দী করে রাখা হয়েছে, আর সেই জায়গাটা র্যাম্বোর চেয়ে ভালো কেউ চেনে না। তাই সরকার চায় র্যাম্বো সেখানে গিয়ে দেখে আসুক কতজন সৈনিক এখনও বন্দী আছে। র্যাম্বোর জীবনে আর বিশেষ কোনো লক্ষ্য ছিল না, তাই সে মিশনের জন্য রাজি হয়ে যায়। এরপর তাকে দ্রুত থাইল্যান্ডে অবস্থিত একটি গোপন মার্কিন ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। সেখানে তার দেখা হয় এরিকসন নামে এক সৈন্যের সঙ্গে, যে বলে সে র্যাম্বোর সঙ্গে কাজ করতে পেরে খুব খুশি। এরপর তারা ভেতরে যায়, যেখানে কর্নেল ট্রাউটম্যানের সঙ্গে ছিলেন আরেক অফিসার মার্শাল মার্ডক। মার্ডক র্যাম্বোর পুরনো রেকর্ড দেখে তার কাজে খুব মুগ্ধ হয়। তারপর সে মিশনের বিস্তারিত জানায়। র্যাম্বোকে শত্রুর এলাকায় গিয়ে সেখানে আটকানো আমেরিকান সৈনিকদের ছবি তুলে ফিরে আসতে হবে। তাকে কঠোরভাবে বলে দেওয়া হয় কোনো লড়াই করা চলবে না যতক্ষণ না প্রমাণ মেলে যে সৈনিকরা বন্দী আছে। যদি সে প্রমাণ আনতে পারে তবে কর্নেল নিজে এসে তাকে বিমানে তুলে নিয়ে যাবেন। র্যাম্বোর প্রথম কাজ প্যারাশুটে নামা, জঙ্গলে প্রবেশ করা আর ছবি তোলা। তাকে বলা হয় যে জঙ্গলে পৌঁছে কোবা নামের এক মেয়ে তার সহযোগী হবে। মিশনের আগে র্যাম্বো প্রস্তুতি নেয়, কর্নেল তাকে বিমান পর্যন্ত পৌঁছে দেন। এরপর এরিকসন বিমানে করে তাকে নিয়ে যায়। অন্ধকারে র্যাম্বো প্যারাশুটে ঝাঁপ দেয় এবং অবশেষে মাটিতে নামে। জঙ্গলের ভেতর সে একটি পুরনো মন্দিরের কাছে পৌঁছায় এবং কারো উপস্থিতি টের পায়। অনুসরণ করে সে দেখতে পায় সেটি কোবা, যে এই মিশনে তার সহকারী। কোবা জানায় ভিয়েতনামি সৈনিকদের ঘাঁটিতে পৌঁছাতে হলে তাদের নদী পাড়ি দিতে হবে। তারা কিছু সমুদ্র দস্যুর কাছে যায়, যারা টাকার বিনিময়ে তাদের নৌকায় করে নদী পার করাতে রাজি হয়। পথে র্যাম্বো দস্যুদের নেতাকে জিজ্ঞেস করে তারা কিভাবে সামরিক প্রহরীদের এড়িয়ে চলে। নেতা হেসে চাইনিজ রকেট লঞ্চার দেখিয়ে দেয়। যাত্রাপথে কোবা জানতে চায় র্যাম্বোকে কেন এই মিশনের জন্য বেছে নেওয়া হয়েছে। র্যাম্বো বলে কারণ সে আগেও এমন মিশনে এসেছিল, যদিও তখন শত্রুরা তাকে বন্দী করেছিল, কিন্তু সে কোনো মতে পালাতে পেরেছিল। নদীর তীরে পৌঁছে তারা শত্রুদের ক্যাম্পে পৌঁছায়। সেখানে এক নারীকে দেখা যায় যিনি গার্ডদের মনোরঞ্জনের জন্য এসেছেন। অন্যদিকে কর্নেল ট্রাউটম্যান তার লোকদের দিয়ে র্যাম্বোকে উদ্ধার করার অনুমতি চাইছিলেন, কিন্তু মার্ডকের তাতে কোনো আগ্রহ ছিল না। র্যাম্বো ততক্ষণে নিজের ধনুকতীর হাতে প্রস্তুত। তার উদ্দেশ্য ছিল শুধু ছবি তোলা নয়, নিজের সহযোদ্ধাদের মুক্ত করা। রাতের অন্ধকারে সে বেড়া কেটে ভেতরে ঢোকে। হঠাৎ করুণ আর্তনাদ শুনে দেখে কিছু আমেরিকান সৈনিককে বন্দি করে রাখা হয়েছে। সে এক বন্দিকে মুক্ত করে, কিন্তু তখনই এক ভিয়েতনামি সৈনিক তাদের দেখে ফেলে। র্যাম্বো সঙ্গে সঙ্গে ছুরি মেরে তাকে মেরে ফেলে। উপরের এক সৈনিক টর্চ জ্বালাতেই র্যাম্বো তীর ছুঁড়ে তাকেও হত্যা করে।
এদিকে কোবাকে এক সৈনিক দেখে ফেলে, কিন্তু র্যাম্বো সময় মতো এসে তাকে বাঁচায় এবং শত্রুকে মেরে ফেলে। পরের সকালে ভিয়েতনামি সেনারা তাদের মৃত সঙ্গীদের লাশ দেখে র্যাম্বোর খোঁজে বের হয়। র্যাম্বো তখন এক বন্দিকে সঙ্গে নিয়ে এক্সট্রাকশন পয়েন্টের দিকে যাচ্ছিল, কিন্তু বন্দিটির শরীরে আর শক্তি ছিল না। তারা নদীর ধারে পৌঁছায়, যেখানে দস্যুদের নৌকা তাদের জন্য অপেক্ষা করছিল। অন্যদিকে এরিকসন আর ট্রাউটম্যান বিমান নিয়ে তাদের নিতে আসছিল, কিন্তু ঠিক তখনই ভিয়েতনামি সৈনিকরা নৌকাটা দেখে ফেলে এবং পিছু নেয়। দস্যুরা ভয়ে র্যাম্বোর দিকেই বন্দুক তাক করে। র্যাম্বো তৎক্ষণাৎ দুটো ছোটা ছুরি বের করে এক দস্যুকে মেরে তার বন্দুক কেড়ে নেয় এবং বাকিদের গুলি করে মেরে দেয়। এরপর সে তার সঙ্গীদের বলে, পানিতে ঝাঁপ দাও, কারণ শত্রুরা গুলি চালিয়ে যাচ্ছিল। র্যাম্বো নিচু হয়ে পড়ে, রকেট লঞ্চার হাতে নিয়ে শত্রুদের নৌকায় গুলি ছোড়ে। একই আঘাতে সেই নৌকা বিস্ফোরণে উড়ে যায়, কিন্তু আগুন ধরে যাবার পরেও সেই নৌকাটি র্যাম্বোর নৌকার দিকে এগিয়ে আসতে থাকে।
কিন্তু ঠিক সেই সময় এক বেঁচে থাকা দস্যু উপরে থেকে র্যাম্বোর গলা চেপে ধরে। র্যাম্বো দ্রুত নিজের ছুরি বের করে নিচ থেকে তাকে মেরে ফেলে। নৌকাগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খাওয়ার আগেই সে পানিতে ঝাঁপ দেয়। র্যাম্বো এখন তার দুই সঙ্গীর কাছে পৌঁছে যায়, যারা ইতিমধ্যেই তীরে ছিল, এবং তিনজন মিলে সেখান থেকে পালিয়ে যায়। কিছুটা দূর যেতেই ভিয়েতনামি সেনারা আবারও তাদের ওপর হামলা করে, কিন্তু ঠিক তখনই কর্নেল ট্রাউটম্যান নিজের সৈন্যদের নিয়ে এসে তাদের বাঁচায়। তিনি ভিয়েতনামি বাহিনী দেখেই গুলি চালাতে শুরু করেন। এই খবর মার্ডকের কাছে পৌঁছতেই সে আদেশ দেয়, মিশন বাতিল করো, র্যাম্বো নিয়ম ভেঙেছে, তাকে স্পষ্ট বলা হয়েছিল কোনো সহিংসতা করা যাবে না। ফলে মার্ডকের লোকজন র্যাম্বোকে ফেলে রেখে ফিরে যায়। ট্রাউটম্যানের মুখে উদ্বেগ স্পষ্ট দেখা যাচ্ছিল। অন্যদিকে ভিয়েতনামি সৈন্যরা র্যাম্বো ও তার সঙ্গে থাকা বন্দিকে ধরে ফেলে। তবে র্যাম্বো আগে থেকেই কোবাকে পালিয়ে যেতে বলেছিল। ট্রাউটম্যান মার্ডকের কাছে গিয়ে বুঝতে পারে যে মার্ডক আসলে কখনো কাউকে উদ্ধার করতে চায়নি, র্যাম্বোকে শুধু দেখানোর জন্য পাঠানো হয়েছিল, যাতে তারা প্রমাণ করতে পারে যে ওখানে কোনো বন্দি নেই। সবটাই ছিল এক রাজনৈতিক খেলা, যাতে সরকারকে কোনো পদক্ষেপ নিতে না হয়। ওদিকে র্যাম্বোকে ভয়ানকভাবে নির্যাতন করা হচ্ছিল। তখনই ক্যাম্পে আসে এক রাশিয়ান অফিসার পোডভস্কি। এখানেই বোঝা যায় রাশিয়ানরাও ভিয়েতনামি বাহিনীর সঙ্গে মিলে গেছে। পোডভস্কি র্যাম্বোকে নিজের ক্যাম্পে নিয়ে যায় এবং তথ্য আদায়ের জন্য তাকে বিদ্যুৎ দিয়ে নির্যাতন করে, কিন্তু সে দ্রুত বুঝে যায় র্যাম্বো সহজে ভাঙবে না। পোডভস্কি বলে, তোমার দেশও এখন তোমাকে মরতে দেখতে চায়, তারা চায়নি তুমি বন্দীদের বিষয়ে কিছু জানাও, তাই তারা ফিরে গেছে। তারপর বলে, তুমি এখনই তোমার হেডকোয়ার্টারে কল করো এবং আমার কথা তাদের বলো।
র্যাম্বো প্রথমে অস্বীকার করে, কিন্তু যখন তারা সেই বন্দীকে নিয়ে আসে যে তার সঙ্গে পালাচ্ছিল এবং বলে, না বললে ওকে মেরে ফেলব, তখন র্যাম্বো বাধ্য হয় রাজি হতে। সে রেডিওতে মারডককে কল করে। ঠিক তখনই সে দেখে কোবা সেখানে এসে গেছে, হাতে বন্দুক। র্যাম্বো বলে, মারডাক, আমি আসছি খুব শিগগিরই, আর তোমাকে শেষ করে দেব। এতেই সে হামলা শুরু করে। কোবা নিচ থেকে গুলি চালায় আর উপরে র্যাম্বো শত্রুদের মেরে ফেলে। পোডাফস্কি কোনো মতে পালিয়ে যায়। র্যাম্বো বাকি সবাইকে শেষ করে কোবার সঙ্গে পালিয়ে যায়। তারা জঙ্গলের ভেতর দিয়ে দৌড়াতে থাকে, কিন্তু পুরো সেনাবাহিনী তাদের পিছু নিয়েছে। কিছু দূর যেতেই কোবা দেখে র্যাম্বোর শরীরে আঘাত লেগেছে। সে তার ক্ষত সারায়। সেই সময় কোবা র্যাম্বোকে ভালোবাসার কথা জানায় এবং বলে, তুমি কি আমাকে তোমার সঙ্গে আমেরিকা নিয়ে যাবে? র্যাম্বো হ্যাঁ বলে। দুজন একে অপরকে চুমু খায়। কোবা খুশিতে ভরে ওঠে। তারা ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন হঠাৎ এক সৈন্য এসে গুলি চালাতে শুরু করে। কোবা বহু গুলি খেয়ে মাটিতে পড়ে যায়। র্যাম্বোর আগে সেই সৈন্যকে মেরে ফেলে এবং কোবার পাশে ছুটে যায়। কোবা শেষ নিঃশ্বাসে বলে, আমাকে ভুলে যেও না। র্যাম্বো বলে, কখনো নয়। এতটুকু বলেই কোবা মারা যায়। র্যাম্বো দুঃখ আর রাগে পুড়ে যায়। সে শত্রুদের ধ্বংস করতে বেরিয়ে পড়ে। নিঃশব্দে একে একে ভিয়েতনামি ও রাশিয়ান সৈন্যদের হত্যা করতে থাকে। কেউ বুঝতে পারে না কোথা থেকে মৃত্যু আসছে। র্যাম্বো বোমাযুক্ত তীর ব্যবহার করে। যেখানে সৈন্যদের দল দেখে সেখানেই তীর ছড়ে। মুহূর্তেই সবাই ছিন্ন ভিন্ন হয়ে যায়। একটি রাশিয়ান হেলিকপ্টার র্যাম্বোকে খুঁজছিল। হেলিকপ্টার থেকে বোমা ফেলা হয়, কিন্তু র্যাম্বো পানিতে ঝাঁপ দিয়ে বেঁচে যায়। তারপর তারা পানিতে গুলি চালায়। তবু র্যাম্বোকে মারা এত সহজ নয়। সে চুপিসারে হেলিকপ্টারের ভেতরে উঠে পড়ে। প্রথমে গানম্যানকে মেরে ফেলে, তারপর পাইলটকেও। এরপর সে নিজেই হেলিকপ্টার গুঁড়িয়ে ক্যাম্পে ফিরে আসে। সে শত্রুদের ঘাঁটি উড়িয়ে বন্দীদের মুক্ত করে এবং সবাইকে হেলিকপ্টারে তোলে। কিন্তু তখনও কিছু রাশিয়ান সৈন্য বেঁচেছিল। তারা র্যাম্বোর ওপর হামলা চালায়। র্যাম্বো সবাইকে শেষ করে ফেলে। বন্দীরা উল্লসিত। যখন তারা উড়ে যাচ্ছে তখন পোডাফস্কি আরেকটি হেলিকপ্টার নিয়ে পিছু নেয়। সে র্যাম্বোর ওপর গুলি চালায়। র্যাম্বো কৌশল করে নিজের হেলিকপ্টার ভেঙে পড়েছে এমন ভান করে, তারপর সেটি পানিতে নামায়। পোডাফস্কি কাছে আসে, তখন র্যাম্বোর রকেট লঞ্চার ছুঁড়ে দেয়। এক মুহূর্তে সে ধ্বংস হয়ে যায়। র্যাম্বো তারপর হেলিকপ্টার চালিয়ে বন্দীদের নিয়ে আসে। সবাইকে নামিয়ে সে এক বিল্ডিংয়ে ঢুকে অন্ধের মতো গুলি চালাতে থাকে আর চিৎকার করে বলে, মারডাক, মারডাক। অবশেষে সে মারডাকের সামনে পৌঁছায়। মারডাক বলে, আমি কেবল একটি পুতুল, আমার কিছু করার ছিল না। র্যাম্বো তাকে তুলে আছাড় মারে। সে বুঝতে পারে সবটাই ছিল রাজনীতির খেলা। র্যাম্বো তার নুচ্ছুরি মারডাকের সামনে রেখে বলে, মিশন শেষ। বাইরে বেরিয়ে এলে ট্রাউটম্যান বলে, তোমাকে পুরস্কার দেওয়া হবে। র্যাম্বো জবাব দেয়, পুরস্কার তাদের দাও যারা বন্দী হয়ে এত কষ্ট সহ্য করেছে। ট্রাউটম্যান জিজ্ঞেস করেন, তুমি কি চাও? র্যাম্বো বলে, যা তারা চায়। আমরা আমাদের দেশকে ভালোবাসি, চাই দেশও আমাদের ভালোবাসুক, কিন্তু দেশ আমাদের ভালোবাসে না।